হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকে চমৎকার একটি অ্যাপস নিয়ে আসছি, চমৎকার একটি টিপস নিয়ে আসলাম। এটি হচ্ছে কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে আপনার ফোনটিকে আপনি সিসি ক্যামেরা বানিয়ে ফেলবেন। তো আসলে আমরা এটি ভাবতে পারি না। তো আমরা বিশেষ করে কম্পিউটারের সাহায্যে সিসি ক্যামেরা ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আপনার দেখা গেল 4টি ক্যামেরা সহ যদি আপনি একটি প্যাকেজ কিনেন, তো সেই প্যাকেজটি কম্পিউটার সহ পিসি সহ প্রায় 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়ে যায়। তো আপনার যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই অ্যান্ড্রয়েড ফোনে একটি সফটওয়্যারের সাহায্যে আপনি সিসি ক্যামেরা বানিয়ে ফেলতে পারবেন। তো আপনার যদি দুইটি ফোন থাকে, একটি ফোনে সফটওয়্যারটি ওপেন করে আরেকটি ফোন দিয়ে যদি পৃথিবীর যে কোনো জায়গা থেকে সার্চ করেন, তো আপনার ঘরে কী হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন এবং আপনার ফোনটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সব কিছু রেকর্ডও করে নিতে পারবেন। এজন্য আপনার অবশ্যই দুইটা ফোনই ওয়াইফাই কানেক্টেড হতে হবে। তো এই সফটওয়্যারটি ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে হয়, ডাটা দিয়ে ব্যবহার করা যায় না। তো এই সফটওয়্যারটি ব্যবহার করার জন্য প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এর সার্চ বারে আপনাকে লিখতে হবে আইপি ওয়েবক্যাম, আইপি তারপর হচ্ছে WEB IP webcam নামে সবার উপরে সফটওয়্যারটি এসে পড়েছে। তো এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। তো দেখেন সফটওয়্যারটির রেটিং পাওয়ানো ভালো, 4.2 এবং 10 মিলিয়ন ইউজার রয়েছে। আপনি যদি কমেন্টসগুলো দেখেন খুব ভালো ভালো কমেন্টসও আছে এবং এখানে কিছু টিউটোরিয়াল দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। তো সফটওয়্যারটি ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে অনেক কিছু আছে, এগুলো দেখে নেবেন। তো আমি যে বিষয়টি শেয়ার করব এটির জন্য সবচেয়ে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে যে স্টার্ট সার্ভার, তো স্টার্ট সার্ভারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ক্যামেরাটি অন হয়ে যাবে। তো দেখেন আমার ক্যামেরাটি অন হয়ে গেছে। তো এখন এই যে উপরে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই যে কালো, আমি একটু কাছে আনি তো দেখা যাবে। এ দেখেন এই যে উপরে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। তো দুইটা লাইনের উপরে যে লাইনটা, এটি হচ্ছে এই ভিডিওর লিঙ্ক, এই সফটওয়্যারটির লিঙ্ক। তো আপনি যদি দুইটা ফোনে এই সফটওয়্যারটি ওপেন করেন, তো দুইটা ফোনে আপনার আলাদা আলাদা লিঙ্ক দেওয়া হবে। তো দেখেন এই লিঙ্কে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে ওয়াইফাই কানেক্ট করে যদি অন্য একটি ফোন দিয়ে সার্চ করেন, তাহলে এই ফোনে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার এই যে এই ফোনটি তো আপনার এই সফটওয়্যারটি ওপেন করে রাখছি। তো এটাতে আলাদা একটি লিঙ্ক দেওয়া আছে। তো আমি এখন সেই লিঙ্কটিতে সার্চ করব। সার্চ করার জন্য আমি এখান থেকে কেটে দিলাম। হ্যাঁ, কেটে দেওয়ার পরে দেখেন আমি গুগলটি ওপেন করি। গুগল ওপেন করার পরে আমি আগে লিঙ্কটি কপি করে রাখছিলাম, সেখান থেকে আমি সার্চ করব। তো এই যে আমি সার্চ বারে যাই, যাওয়ার পরে দেখেন আপনার ওই যে উপরে লিঙ্কটি আছে, তো এই লিঙ্কে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন আমার একটি আইপি ওয়েবক্যামের একটি সাইট এসে পড়বে। তো সেখান থেকে আমি সব কিছু দেখতে পারবো। এই যে দেখেন এসে পড়েছে। তো দেখেন এখানে যে নো ভিডিও, তারপরে নো অডিও লেখা। তো এখান থেকে আমি যে ব্রাউজে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন আমার সেই ফোনে কি হচ্ছে না হচ্ছে আমি সব কিছু দেখতে পারতেছি। এই যে সেই ফোনটা একটু নাড়াচ্ছি। তো এখানে যদি আপনি ফুল স্ক্রিন দেন তাহলে আরও বড় করে দেখতে পারবেন।
যে ফুল স্ক্রিন দেওয়ার পরে দেখেন আমি আরও বড় করে দেখতে পারতেছি। তো আমি আবার ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পরে আমি আবার ব্রাউজে দিই, ব্রাউজে দেওয়ার পরে আমি আবার দেখতে পারবো। তো এখান থেকে আপনি আরও কিছু করতে পারবেন। তা হচ্ছে এই যে আপনার নো অডিও, নো অডিওর পাশে যে আপনার এই যে HTML5 web এবং HTML5 Apache, এই দুইটার একটাতে দিলেও আপনার ওই ফোনের অডিওগুলো আপনি এখান থেকে শুনতে পারবেন। এবং এই যে ভিডিওটার নিচে যে ডান পাশে রেকর্ড চিহ্ন, এখানে ক্লিক করার পরে আপনার ওই ফোনে কি হচ্ছে না হচ্ছে এখানে এই ফোনে রেকর্ড হয়ে যাবে। এবং আরও অনেক কিছু আছে, এই যে জুমটাকে আপনি জুম করে আপনার ওই ফোনের ভিডিওটা আপনি জুম করে দেখতে পারবেন। এবং স্ট্রিম কোয়ালিটি এটাকে একটু বাড়িয়ে আপনার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটিটা আরও ভালো করে নিতে পারেন। এবং দেখেন এখানে LED flash light, LED flash light click করলে আপনার ওই ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে। তারপর হচ্ছে আপনার এই যে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, তো বর্তমানে ব্যাক ক্যামেরাটি অন করা আছে। তো আপনি যদি ফ্রন্ট ক্যামেরাটি ক্লিক করেন তাহলে ওই ফোনটির ফ্রন্ট ক্যামেরাটি অন হয়ে যাবে। তো ফ্রেন্ডস আশা করি বুঝতে পারছেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার। দেখেন আমি এক ফোনের সাথে অন্য ফোন কোনো কানেক্ট নেই, তারপর আপনার ওয়াইফাইয়ের সাহায্যে ওই ফোনে কি হচ্ছে না হচ্ছে এই লিঙ্কে প্রবেশ করে আমি সব কিছু দেখে নিতে পারছি। তো দেখেন খুব চমৎকার একটি সফটওয়্যার, তো আশা করি বুঝতে পারছেন। এই সফটওয়্যারটি ওপেন করার পরে আপনার স্টার্ট সার্ভারে যাওয়ার পরে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি আরেকটি ফোন দিয়ে প্রবেশ করার পরে ওই ফোনে কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।